আজকের আমি যে ক্লাসটি করছি, যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমাদের ফিলোসফি সাবজেক্ট বা দর্শন সাবজেক্ট আছে, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবে, তোমরা খুব সহজে আবর্তনের যে নিয়মটি আছে বা আবর্তন কিভাবে তৈরি করতে হয় এই সিস্টেম বা এই পদ্ধতিটি তোমরা কিন্তু অতি সহজে কিন্তু বুঝতে পারবে। তাহলে আমি আবর্তনের কয়েকটি এক্সাম্পল নিয়ে আমি বোর্ডে দেখাচ্ছি, তোমরা দেখে নিও। আর আবর্তনের মধ্যে কি কি নিয়মাবলী আছে সেগুলিও আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তাহলে কিন্তু তোমাদের আবর্তন তৈরি করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাহলে বোর্ডে আসছি, দেখো। এখন আবর্তনের নিয়মাবলী বা আবর্তনের ক্ষেত্রে কি কি নিয়ম আছে সেই বিষয়টি আমি বোর্ডে বলছি এবং কয়েকটি এক্সাম্পল নিয়েছি, এক্সাম্পল নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আবর্তন কিভাবে তৈরি করতে হয়। তাহলে দেখো, আবর্তন করতে গেলে এ বচন থাকলে আই বচনে রূপান্তর করতে হয়, আর ই বচন থাকলে ই বচনে রূপান্তর করতে হয়, আই বচন থাকলে আই বচনে রূপান্তর করতে হয়, আর ও বচনে আবর্তন সম্ভব নয়। তাহলে এইটা হচ্ছে কোন বচন থাকলে কোন বচনে তোমার আবর্তন তৈরি করতে হবে সেই বিষয়টি বললাম। এখন আমি বলছি যে আবর্তন করতে গেলে একটি অবশ্যই করে একটি নিয়ম তোমাকে মানতে বাধ্য, কি যে উদ্দেশ্য পদ আর বিধেয় পদের মধ্যে স্থান পরিবর্তন। সাবজেক্ট মানে এখানে হচ্ছে উদ্দেশ্য পদ, পি মানে হচ্ছে এখানে প্রেডিকেট মানে বিধেয় পদ। তাহলে তোমার উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, তাহলে উদ্দেশ্য পদ আর বিধেয় পদের মধ্যে স্থান পরিবর্তন করতে হবে। প্রথম যে বচনটি থাকবে তার ব্র্যাকেটে দিতে হবে আবর্তনীয়, আর যেটা আমি তৈরি করব সেটাকে দিতে হবে আবর্তিত। তাহলে এই উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করতে গেলে অনেকটা ভয়েস চেঞ্জের মতো আমরা বলে থাকি, ঠিক আছে। উদ্দেশ্য পদ কোথায় চলে আসছে, বিধেয় পদ উদ্দেশ্য পদে চলে আসছে, আর উদ্দেশ্য পদ বিধেয় পদে যাচ্ছে। দেখো ক্রস মেরে আমি দিয়ে দিচ্ছি, মানে এটা স্থান পরিবর্তন করেছে। তাহলে প্রথমটির নাম দেবো আবর্তনীয়, দ্বিতীয়টির নাম দেবো আবর্তিত। এবারে এটা আমি একটা স্ট্রাকচার দিয়ে বা একটা আকার দিয়ে আমি দেখিয়ে দিলাম। এবারে প্র্যাকটিক্যালি বা যে বচন তৈরি করে কিভাবে আবর্তন করতে হয় সেটি আমি বোর্ডে বলে দিচ্ছি, অবশ্যই করে তোমরা দেখে নিও। তাহলে সাধারণত মানুষ দয়ালু, এই সাধারণত এই শব্দটি থাকলে আমরা সবাই জানি বচনের নিয়ম অনুযায়ী এটি হবে আই বচন। তাহলে আমি এখানে কি করব, এল এফ আই।
কোনো কোনো মানুষ হয় দয়ালু। যেহেতু আমরা আবর্তন তৈরি করছি ওই জন্য প্রথম বচনটির নাম দেব আবর্তনীয়। আমি এই জায়গাটা স্ট্রাকচারের জায়গাটা আমি বলে দিয়েছিলাম, তাহলে এখানে আমি লিখব আবর্তনীয় ব্র্যাকেটে। তাহলে আমার হয়ে গেল বচন তৈরি। তাহলে যে বচন আসবে সেই বচন থেকে আমি ছকটা দেখব যে এই বচন মানে যে বচন এসেছে সেই বচন থেকে আমরা কি বচনে আবর্তন করব আর কি। তাহলে আমি এখানে কি বচন এসছে, আই বচন। তাহলে আই বচন তাহলে কি বচনে তৈরি করতে হয়, আই বচনেই তৈরি করতে হয়। তাহলে এখানে আর এলএফ দিতে হবে না, এখানে জাস্ট I বচন বসিয়ে দেবে, দিয়ে কোনো কোনো বসবে, কোনো কোনো বসিয়ে দিলাম। আচ্ছা মিডিলে আমি হয় বসিয়ে দিলাম, শূন্যস্থান রাখলাম। কেন? তোমাদের কাজের সুবিধার জন্য আমি শূন্যস্থানটা রাখলাম, যে উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করতে তাহলে তোমরা সহজে বুঝতে পারবে, তার জন্য আমি শূন্যস্থান দিলাম। এবার দেখো আমি যদি বলি যে উদ্দেশ্য আর বিধেয়পদের মধ্যে স্থান পরিবর্তন করো, তাহলে এখানে উদ্দেশ্যপদকে মানুষ আর বিধেয়পদকে দয়ালু, তাহলে দয়ালুটা কোথায় আসবে? দয়ালুটা প্রথমে আসবে। দয়ালু ব্যক্তি দিয়ে দাও বাক্যের সৌন্দর্যের জন্য, আর মানুষটা তাহলে পিছনে চলে যাবে। তাহলে দেখো উদ্দেশ্য আর বিধেয়পদের মধ্যে দেখো এই একটা চলে এসছে, এই চলে গিয়েছে, দেখো চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। যেমন দেখো এস বিধেয়পদে এসছে, পি উদ্দেশ্যপদে চলে এসছে, ঠিক সেম ভাবে একদম দেখো মানুষ হয় দয়ালু, দয়ালুটা প্রথমে চলে আসলো, মানুষটা শেষে চলে গেল। মানে এটাই হচ্ছে স্থান পরিবর্তন, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। এইভাবেই আবর্তন করতে হয়। এই কাজটি কমপ্লিট হয়ে গেলে এখানে লিখে দিতে হয় আবর্তিত। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আবর্তনটা কিভাবে করতে হয়। আরো একটা এক্সাম্পল দিয়েছি নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি, সেটাও তোমরা বুঝতে পারবে। প্রত্যেক কবি দার্শনিক, তাহলে প্রত্যেক এই প্রত্যেক কথাটি থাকা মানে আমরা সবাই জানি যে এ বচন, যারা বচন জানো আর যারা বচন জানো না তাহলে আমার চ্যানেলেতে গিয়ে তোমরা দেখে নেবে যে কিভাবে বচন তৈরি করতে হয়, সে ভিডিও দেওয়া আছে। অবশ্যই তাহলে প্রত্যেক কবি দার্শনিক, তাহলে প্রত্যেক কবি দার্শনিক প্রত্যেক কথা থাকা মানে কি হবে? সকল, সকল কবি হয় দার্শনিক, এটা পাশে লিখে দেব আবর্তনীয়। এইবারে আমি দেখব যে কি বচন এসছে, এ বচন এসছে। তাহলে এ বচন আসলে আমরা কি বচনে কনভার্ট করব বা কি বচনে তৈরি করব। তাহলে এ বচন থেকে আমরা কি বচনে আবর্তন করব। তাহলে এ বচন থাকলে দেখো ছকে আমাদের আই বচন আছে, তাহলে এ বচন থাকলে আমাদের আই বচনে তৈরি করতে হবে। তাহলে আমি এখানে আই বচন দিলাম। আই বচন আমি বলে দিয়েছি যে কোনো কোনো হয়, ওটা হচ্ছে বচনের আকার। তাহলে কোনো কোনো হয়টা মিডিলে দিলাম সুবিধার জন্য, দিয়ে শূন্যস্থান রাখলাম। কেন রাখলাম? তাহলে দেখো হয়টা আর একটু পিছিয়ে দিই, হ্যাঁ, তাহলে মানে কোনো কোনো আর হয় লিখলাম। এবার আমি দেখব ভয়েস চেঞ্জ করার জন্য বা উদ্দেশ্য বিধেয় চেঞ্জ পরিবর্তন করার জন্য তোমরা অবভিয়াসলি তোমরা সবাই পেরে যাবে এবং খুব সহজেই পেরে যাবে। তাহলে প্রথমে কে আসবে? প্রথমে আসবে দার্শনিক, শেষে কে যাবে? কবি। তাহলে কোনো কোনো দার্শনিক হয় কবি, তাহলে এটা তৈরি হয়ে গেল। তাহলে আমি পাশে কি লিখবো? আবর্তিত। তাহলে কত ইজি দেখো আবর্তন করার ক্ষেত্রে, একদম ইজি। শুধু নিয়মগুলো জাস্ট একটু মাথায় রাখবে, কিন্তু বচন ভালো পারতে হবে। বচন ভালো না পারলে কিন্তু কিন্তু আবর্তন তুমি পারবে না। বচনের উপর ডিপেন্ডেন্ট কিন্তু আবর্তন, বচন ঠিক করলে কিন্তু আবর্তন তুমি ঠিক করে যাবে, ঠিক আছে? তাহলে আমি প্রত্যেক কবি দার্শনিক এটা বললাম, প্রত্যেক মানে হচ্ছে এ বচন, এল এফ এ, সকল কবি হয় দার্শনিক, এটা ব্র্যাকেটে আবর্তন নিয়ে লিখলাম। এ বচন থাকলে কি বচন তৈরি করতে হয়? আই বচন তৈরি করতে হয়। আই বচন কোনো কোনো হয় লিখে নিলাম ফার্স্ট, নেওয়ার কেন নিলাম তোমাদের সুবিধার জন্য। নিয়ে দেখো বিধ দার্শনিক উদ্দেশ্যপদে চলে এসছে, কবি বিধবাদে চলে গেছে চলে গিয়েছে। এটাই নিয়ম আবর্তনের, এইভাবেই আবর্তন করতে হয়। এই যে ছকটা, এটা মাথায় রাখবে, দেখবে প্রত্যেকে কিন্তু আবর্তন পেরে যাবে। লাস্ট একটা এক্সাম্পল আছে, ওটা দিয়ে আমরা কাজটা কমপ্লিট করব। তাহলে সব নয়, সব নয় থাকলে আমরা প্রত্যেকে জানি যে ও বচনে তৈরি করতে হবে। ও সব নয় থাকলে ও বচন, তাহলে কি হবে বচনটি? এল এফ ও, কোনো কোনো সাধু নয় ধার্মিক। তাহলে কি বললাম? কোনো কোনো সাধু নয় ধার্মিক, এইটা হচ্ছে তোমার ও বচন। এবার ও বচন থেকে আবর্তনে আমরা কিভাবে আসব? ও বচন থেকে আবর্তনে আমরা দেখবো ও বচনের নিচে আবর্তন কি লেখা আছে? আবর্তন সম্ভব নয়, এটাই উত্তর। যখন দেখবে বাক্য থেকে বচনে তৈরি হয়ে গেল, তাহলে দেখবে যে তোমাদের ও বচন হয়েছে, পুরো ডাইরেক্ট লিখে দেবে, সরাসরি লিখে দেবে যে ও বচনে আবর্তন সম্ভব না, এটাই উত্তর। আর এটার পাশে লিখে দেবে আবর্তনীয়। তাহলে কি বললাম? যে সব সাধু ধার্মিক নয়, ও বচন কোনো কোনো সাধু নয় ধার্মিক, ও বচন হয়ে গেল। ও বচন যখনই হবে তখন তুমি ছকটার দিকে তাকালে বুঝতে পারবে যে ও বচনের নিয়মে লেখা নিচে লেখা রয়েছে যে আবর্তন সম্ভব নয়, তাহলে শুধু জাস্ট ও বচনে আবর্তন সম্ভব নয়, এটাই উত্তর। এইভাবেই তোমাদের আবর্তন তৈরি করতে হয়। এই ভিডিওটি যে দেখবে বা যে ছাত্রছাত্রী তোমরা মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই করে তোমরা কিন্তু আবর্তন পেরে যাবে। আবর্তনের শুধু দুটো নিয়ম একটু মনে রাখবে যে কোন বচন থেকে কোন বচনে তৈরি করতে হবে, আর অবশ্যই করে উদ্দেশ্য পদ আর বিধপদের মধ্যে স্থান পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই আবর্তন বিবর্তন কিন্তু তৈরি করতে পারবে। তাহলে আবর্তন শেখানো কমপ্লিট হয়ে গেল। অবশ্যই করে তোমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী আবর্তনের নিয়মটাই ভালো করে দেখে নেবে, প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিলাম, তোমরা পেরে যাবে। এখন আমি বিবর্তন নিয়ে একটি ক্লাস করছি, অবশ্যই তোমরা তাহলে দেখতে থাকো। আচ্ছা, বিবর্তনের ক্ষেত্রে নিয়ম হলো তোমার এ বচন থাকলে ই বচনে তৈরি করতে হয়, ই বচন থাকলে এ বচনে তৈরি করতে হয়, আই বচন থাকলে ও বচনে তৈরি করতে হয়, আর ও বচন থাকলে আই বচনে তৈরি করতে হয়। তাহলে এ থাকলে ই, ই থাকলে এ, আই থাকলে ও, ও থাকলে আই। এইভাবে আবর্তনের কিন্তু বচন তোমাকে তৈরি করতে হবে। মানে এ বচন থাকলে তোমার আই বচনে ই বচনে তৈরি করতে হবে, ই বচন থাকলে এ বচনে তৈরি করতে হবে, আই বচন থাকলে ও বচনে তৈরি করতে হবে, আর ও বচন থাকলে আই বচনে তৈরি করতে হবে। এটাই হলো বিবর্তনের নিয়ম। আর বিবর্তনের নিয়ম আরেকটি নিয়ম হলো যে বিধপদের আগে অ যুক্ত করতে হয়। যেটা বিধপদ হবে, যখন আমি এ থেকে ইতে যাব, যখন বিধপদ যে থাকবে তার আগে অ যুক্ত করে দেবো। কিভাবে দেব, কি পদ্ধতিতে তোমার করতে হয় সেটা আমি দেখাচ্ছি, দেখতে থাকো। আচ্ছা, সাদা হাতি আছে, এই আছে শব্দ থাকলে আমরা জানি যে আই বচনে তৈরি করতে হয়, যে কোনো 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 হাতি হয় সাদা প্রাণী। তাহলে কোনো কোনো হাতি হয় সাদা প্রাণী, এটা হলো বচন। এই বচনটি করার পরে এখানে নাম দিতে হবে বিবর্তনীয়। বিবর্তনীয়। তাহলে কি বললাম, কোনো কোনো হাতি হয় সাদা প্রাণী, এটাকে নাম দিতে হবে বিবর্তনীয়। আর আই বচন থাকলে কি বচনে তৈরি করতে হয় আবর্তনে? আই বচন থাকলে ও বচনে তৈরি করতে হয়। কিভাবে করতে হয় দেখো, তাহলে আমি ও বচন লিখলাম, দিয়ে কোনো কোনো লিখলাম লিখলাম। আচ্ছা, ও বচনে আমরা সবাই জানি যে নয় হয়, কোনো কোনো আর নয়। আমি শূন্যস্থান দিয়ে প্রত্যেকটা লজিক করেছি এই কারণেই যে ছেলে মেয়েদের বুঝতে যাতে সুবিধা হয়। তাহলে কোনো কোনো আর নয় দিলাম, তাহলে দেখো কোনো কোনো হাতি নয়, সাদা প্রাণী। কিন্তু এই কোনো কোনো হাতি নয় সাদা প্রাণী যা আছে আমি তাই সেইভাবেই লিখলাম, শুধুমাত্র বচন চেঞ্জ হলো। কিন্তু একটি নিয়ম মনে রাখতে হবে যে বিধেয় পদের আগে অ যুক্ত করতে হবে। কি বললাম? বিধেয় পদের আগে অ যুক্ত করতে হবে। তাহলে বিধেয় পদটা কে? সাদা প্রাণী। তাহলে ওর আগে জাস্ট আমি অ যুক্ত করে দেবো, যে কোনো কোনো হাতি নয় অ সাদা প্রাণী। তাহলে এখানে লিখে দেব বিবর্তিত। আগেরটা কি করেছিলাম? আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয় আবর্তিত, বিবর্তনের ক্ষেত্রে কি করব? বিবর্তনীয় বিবর্তিত। তাহলে এইভাবেই বিবর্তন তৈরি করতে হয়। তাহলে কিভাবে তোমার বাক্য দেবে, সেই বাক্যটাকে তোমাকে বচনে তৈরি করতে হবে। বচন তৈরি করার পরে যে বচন আসবে ওই বচন থেকে কোন বচনে আবর্তন করতে হবে সেটা তোমরা ছকটা দেখবে, ছকটা দেখে সেই বচনে তৈরি করে নেবে। নেওয়ার পরে বিধেয় পদ যে থাকবে তার আগে অ যুক্ত করবে। বিধেয় পদ মানে শেষে যে শব্দটি থাকবে তার আগে অ যুক্ত করবে। তাহলে আরেকটি আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখে নাও। তাহলে প্রত্যেক থাকলে আমরা কি বচন হয়? প্রত্যেক থাকলে হচ্ছে এ বচন হয়। তাহলে কি লিখবো? সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, পাশে লেখো বিবর্তনীয়। ঠিক আছে? আচ্ছা, এবার এ বচন থাকলে কি বচনে তৈরি করতে হয় ছকটা দেখবো। তাহলে এ বচন থাকলে ই বচনে তৈরি করতে হয়, তাহলে ই বচনে আমি লিখবো। তাহলে কোনো মানুষ নয়, মরণশীলটা আমি আগে লিখে নিই, মরণশীল লিখে নিলাম, কিন্তু বিধেয় পদের আগে কি যুক্ত করতে হবে? অ যুক্ত করতে হবে। তাহলে আমি জাস্ট এর আগে অটা যুক্ত করে দেবো। দেখো কোনো মানুষ নয় অমরণশীল। এইভাবেই বিবর্তন করতে হয়। জাস্ট এর পাশে লিখে দেবে বিবর্তিত। এই হচ্ছে বিবর্তন। বিবর্তনের ক্ষেত্রে এই প্রসেসটা অবলম্বন করবে, আর তোমরা অতি সহজে একদম সহজভাবে তোমরা কিন্তু বুঝতে পারবে। আচ্ছা, মানুষ মাত্রই পরিশ্রমী নয়, এই মাত্রই নয় থাকলে জানি যে ও বচন হয়, তাহলে কি লিখবো? কোনো কোনো, কোনো কোনো লিখলাম, তাহলে কোনো কোনো মানুষ নয় পরিশ্রমী, কোনো কোনো মানুষ নয় পরিশ্রমী। তাহলে এটা কি বচন হয়েছে? ও বচন হয়েছে। তাহলে ও বচন হলে আমরা কি বচনে তৈরি করতে হবে? তাহলে ও বচন হলে আই বচনে তৈরি করতে হবে বিবর্তনের ক্ষেত্রে। তাহলে আমি এখানে আই লিখব। তাহলে কোনো কোনো মানুষ হয়, একটু গ্যাপ দিয়ে পরিশ্রমীটা লিখব, পরিশ্রমী লিখলাম। কিন্তু আমার নিয়ম কি বলেছে যে বিবর্তনের ক্ষেত্রে বিধপদের আগে অযুক্ত করতে হয়, আবার ঠিক সেম ভাবে অযুক্ত করে দেবো। তাহলে কোনো কোনো মানুষ হয় অপরিশ্রমী। একদম ইজি কাজ। এখানে পাশে লিখে দেবে তোমরা বিবর্তনীয়, আর এখানে লিখে দেবে বিবর্তিত। এই হচ্ছে কাজ, এই হচ্ছে টোটাল বিবর্তনের কাজ। তাহলে বিবর্তনের কাজটা শুধু কি কি বললাম, শুধু বিধপদের আগে অযুক্ত করতে হবে, আর কোন বচন থেকে কোন বচনে আসবে সেটা তোমার কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু তুমি বিবর্তন পেরে যাবে। তাহলে আবর্তনের ক্ষেত্রে দুটো নিয়ম কি কি বলেছি, যে কোন বচন থাকলে কোন বচনে রূপান্তর করতে হবে এটা তোমাকে জানতে হবে, আর অবশ্যই করে উদ্দেশ্য পদ আর বিধপদের মধ্যে স্থান পরিবর্তন করতে হবে, ঠিক আছে। আর বিবর্তনের ক্ষেত্রে নিয়মটি কি হলো, বিবর্তনের ক্ষেত্রেও নিয়ম দুটো নিয়ম মনে রাখবে, যে কোন বচন থাকলে কোন বচনে পরিণত করতে হয়, আর বিধপদের আগে অযুক্ত করতে হয়, বিধপদের আগে অযুক্ত করতে হয়, বিধপদের আগে অযুক্ত করতে হয়। এখানে কোনো ভয়েস চেঞ্জের কোনো নিয়ম নেই, ঠিক আছে। আর বচনের নিয়ম অনুযায়ী যেগুলো চেঞ্জ হয়, যেমন দেখো আছে, আছে থাকলে আমরা জানি যে কোনো কোনো হাতি হয় সাদা প্রাণী, যে হাতিটা প্রথমে সাদা, এটা বচনের নিয়ম অনুযায়ী চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিবর্তন আর আবর্তন। আমি কাজ করিয়ে দিলাম এবং বোর্ডে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকে কিন্তু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। আর অবশ্যই করে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করবে, বেশি করে শেয়ার করবে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে দেখবে এইরকম নতুন নতুন আপডেট এবং প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তোমাদের আমি দেব। আর অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই করে তোমরা কমেন্টস করবে, আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উত্তর দেওয়ার চেষ্টা করব।